আমাদের আজকের বিষয়, নিজের সঙ্গে কথা বলার ধরনটা কেমন হবে, কেমন হলে আমরা সদর্থক মানসিকতা অর্জন করতে পারব। প্রথমত, ছেলে মেয়েদের আত্মবিশ্বাস গড়ে ওঠার ক্ষেত্রে বাবা মা, শিক্ষক শিক্ষিকা বা অভিভাবক অভিভাবিকাদের ভূমিকা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কি ভাষায় তারা ছেলে মেয়েদের সঙ্গে কথা বলেন, কিছু নমুনা দেওয়া যাক। তুই একটা অকর্মার ঢেকি, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তোমার বোন এটা করতে পারে আর তুমি পারো না, তুই একটা গাধা, কোনো কর্মই তোমার দ্বারা হওয়া সম্ভব নয়। এই যে ভাষা তারা প্রতিদিন শুনছে তাদের নিজেদের সম্পর্কে, এতে করে ভুল প্রোগ্রামিং হয়ে যাচ্ছে তাদের অবচেতন মনে। নিজের সম্পর্কে যে ধারণাগুলো তাদের তৈরি হচ্ছে তার বেশিরভাগটাই হয়ে যাচ্ছে নেতিবাচক। এখান থেকে তাদেরকে উদ্ধার করে সদর্থক প্রোগ্রামিংয়ে আমাদের পৌঁছতে হবে। কি হবে সদর্থক প্রোগ্রামিংয়ের ভাষা? দেখবেন, আমরা যখন কারোর সঙ্গে কথা বলি তখন কথার মধ্যে বেশিরভাগটাই হয় সমস্যা নিয়ে। নিজের যোগ্যতা, সামর্থ্য এর চেয়ে অনেক বেশি উঠে আসে সমস্যার কথা। সুতরাং নিজের সঙ্গে কথা বলার ক্ষেত্রে আমরা যেন সদর্থক হতে পারি। কীরকম সদর্থক? ধরুন কেউ খুব দেরি করে ঘুম থেকে ওঠে, সে কখনোই নিজের সঙ্গে কথা বলার সময় এটা বলবে না যে আমার ঘুম থেকে উঠতে বড্ড দেরি হয়। তাকে বর্তমানকালে এমনভাবে কথা বলতে হবে যেন সে তার নিজের সেই ত্রুটিটাকে সারিয়ে উঠেছে। অর্থাৎ আমি রোজ সকাল সকাল ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে আমি মর্নিং ওয়াক করতে যাই, শরীর তাতে বেশ তরতাজা থাকে এবং সারাদিন হাতে প্রচুর সময় পাওয়া যায়, দিনটা অনেক বড় হয়ে যায় আমার। এই রকম কয়েকটি বাক্যে এই স্বগতোক্তিকে তৈরি করতে হবে। এভাবে যদি একটি মানুষ কিছুদিন বলে যেতে পারে, তাহলে সেই সদর্থক কথাগুলোর প্রোগ্রামিং তার মনের মধ্যে, তার অবচেতন মনে একটা রিপ্রোগ্রামিং তৈরি করবে এবং সে সত্যি সত্যি নিজের এই অভ্যাস পাল্টাতে থাকবে, পাল্টে যাবে তার অচিরেই। ধরুন কেউ হয়তো নিজের কাজ খুব গুছিয়ে করতে পারে না, সে যদি বলে যে আমাকে নিজের কাজগুলো গুছিয়ে করতে হবে, তার মানে সে তার নিজের এই ঘাটতি সম্পর্কে সচেতন, কিন্তু সেটা থেকে কাটিয়ে ওঠার ব্যাপারটাকে সে ফেলে রাখছে ভবিষ্যতের হাতে, যে ভবিষ্যৎ কখনোই আসবে না, কারণ তার অভ্যেসটা ওই রকমই থেকে যাবে, করতে হবে এই অবস্থাতেই থেকে যাবে। তাকে বলতে হবে এই রকমভাবে যে আমি এখন খুব গোছগাছ করে চলি, আমার সব জিনিসপত্র গোছানো থাকে, তাতে আমি হাতের কাছে সব জিনিস সময় মতো পেয়ে যাই, তাতে আমার সময় অনেক বাঁচে। এরকম গোটা কয়েক বাক্যে তাকে নিজের এই সদর্থক স্বগতোক্তিকে তৈরি করতে হবে। এভাবে একজন মানুষ যদি দিনে অন্তত চার পাঁচবার এবং এক মাস ধরে এই অভ্যাসটা চালিয়ে যেতে পারে, তাহলেই দেখতে পাবেন ম্যাজিকের মতো কাজ হচ্ছে। তিনি অবশ্যই সদর্থক প্রোগ্রামিং তৈরি করতে পারবেন নিজের অবচেতন মনে এবং সত্যি সত্যি নিজের ঘাটতিগুলোকে কাটিয়ে উঠে নিজের প্রতি সদর্থক বিশ্বাস জন্মাবে এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠা সম্ভব হবে।